আজ যাদবপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নি ঘোষ প্রচার করলেন সোনারপুর উত্তর বিধানসভার খেয়াদহ ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের দাসপাড়া মোড়ে। সেখানে শীতলা মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন তিনি। প্রচার শেষ করলেন কাঠিপোতা ব্রিজের কাছে। প্রচারের মাঝে ঘটে বিপত্তি। একজন মহিলা ছুটে গিয়ে সায়নীকে বলতে যান যে আমার বাড়ির যাতায়াতের যে রাস্তা সেটা আটকে দিয়েছে কিছু মানুষ। নিউজ অল ইন্ডিয়ার সাংবাদিক যখন সেই মহিলাকে প্রশ্ন করেন, তিনি বলেন,
অনিমা দিদি, আপনি একটু আগে আমি দেখলাম আপনি কান্নাকাটি করে যাদবপুর লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী সায়নি ঘোষের গাড়ির সামনে আপনি কান্নাকাটি করে কি বলছিলেন?
বলছিলাম আমাদের রাস্তাটা যেন ঠিক করে দেয়, যাতায়াতের জন্য আটকে দিয়েছে। হ্যাঁ, প্রদীপ বাগ।
কে আটকে দিয়েছে? প্রদীপ বাগ। প্রদীপ, আপনার নামটা কি?
আমার নাম অনিমা বোস।
আপনার পরিবারে কতজন থাকে ওখানে?
আমরা তিনজন থাকি।
আপনারা তিনজন থাকেন। প্রদীপ বাগের পরিচয় কিছু আছে? আগে
সিপিএম করতো, এখন
হ্যাঁ,
তারপর সেই মহিলা খেয়াদহ ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মিতা নস্করকে অভিযোগ জানান। শুনে নেব প্রধান মিতা নস্কর কি বললেন।
সভা শেষ করে কাঠিপোতাতে যাদবপুর মনোনীত প্রার্থী সায়নি ঘোষকে একজন মহিলা তিনি অভিযোগ জানাচ্ছে, এখন তারাই প্রধানকে জানাচ্ছেন। ম্যাডাম, একজন মহিলা অনিমা বোস তিনি অভিযোগ করছেন যে ওনার বাড়ি যাওয়ার যে রাস্তাটা আছে সেটা কিছু স্থানীয় লোক, তার পরিচিতি উনি দিচ্ছেন, রাজনীতির পরিচয় আছে, তারা আগে সিপিএম করতো, এখন বিজেপি করছে, তারা তার পথ আটকাচ্ছে। সেক্ষেত্রে আপনি কি বলবেন? আপনি তো গ্রাম পঞ্চায়েত প্রধান, আপনি এই ব্যাপারে কি বলবেন? ওনার অভিযোগটা আপনি শুনলেন, আমি একটু আগে ক্যামেরা বন্দি করেছি, আপনি অভিযোগটা শুনেছেন, কি বলবেন এ ব্যাপারে?
আমাকে অভিযোগটা ওনারা করলেন, বলেছেন, কিন্তু আমি যেটা দেখলাম এটা 3 নম্বর ওয়ার্ডে, তার মানে আমি খেয়াদহ 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান, এটা 3 নম্বর ওয়ার্ডের কেস। তাহলে ওখানে যিনি কাউন্সিলর আছে জয়ন্ত দা, ওনার সঙ্গে কথা বলতে হবে। ওনারা বললেন চিঠি দিয়েছেন, প্যারালালি 3 নম্বর ওয়ার্ড সংলগ্ন বসুদার কাছেও দিয়েছে চিঠি। তা আমরা দেখছি বসুদা আমি কথা বলে জয়ন্তদার সঙ্গে কথা বলে যাতে ওদের ব্যাপারটা মেটানো যায়।
তার মানে আপনার অঞ্চলে নয়, এটা খেয়াদহ 2 নম্বর অঞ্চলের ব্যাপার নয়, এটা হচ্ছে 3 নম্বর রাজপুর সোনারপুর 3 নম্বর ওয়ার্ড, যেখানে পৌরপিতা রয়েছেন জয়ন্ত সেনগুপ্ত।
না না,
তাহলে আপনি তাকে সাহায্য করবেন যে জয়ন্ত সেনগুপ্তর সাথে বলে যাতে ওনারা বাড়িতে যাতায়াত করতে পারে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম খেয়াদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মিতা নস্করের সাথে।
এরপর আবার ওই মহিলা যেখানে মিছিল শেষ হয় সেখানকারই গ্রাম পঞ্চায়েতের সদস্যা ববিতা মণ্ডলকে অভিযোগ করেন। তিনি কি বললেন শুনে নেব।
যে একটি মহিলা একটু আগে আপনাদের মনোনীত প্রার্থী সায়নি ঘোষকে অভিযোগ করেছে যে এখান থেকে একটি রাস্তা আছে যেটা ব্যবহার করতে দিচ্ছে না, সেটা কি আপনি জানেন?
হ্যাঁ, এই বিষয়টা আমি শুনেছিলাম, কিন্তু ওটা হচ্ছে ওয়ার্ডে পড়ে, মানে পঞ্চায়েত মধ্যে পড়ে না, ওটা 3 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে। ওখানে কাউন্সিলরকে জানানো হয়েছে, এখানেও জানানো হয়েছে। এবার বসে ওনাদের কথা হয়েছে, এবার বাকিটা তারপরে আর আমি মানে
আচ্ছা, তার মানে আপনি বলতে চাইছেন এটা আপনার অঞ্চল অধীনে নয়, এটা 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
না, ওনারা বাসিন্দা হচ্ছে 3 নম্বর ওয়ার্ডে।
প্রচারে সায়নি ঘোষকে প্রচুর মানুষ অভিবাদন জানান, মালা পরান, উলুধ্বনি দেন ও শঙ্খ বাজিয়ে পুষ্প ছড়িয়ে প্রার্থীকে অভ্যর্থনা করেন। সায়নীকে যতগুলি মালা পরানো হয় সেইগুলি আবার দেখা গেল বাচ্চাদেরকে দেখে তাদের গলায় ফিরিয়ে দিতে সায়নীকে। সারা রাস্তায় মানুষের ছয়লাভ ছিল এবং প্রচুর মানুষ সেই প্রচারে যোগদান করেন। প্রচার শেষে সায়নী মানুষের পাশে থাকার বার্তাও দেন।
আগামী দিনে আমাদের অধিকারগুলো কেউ ছিনিয়ে নিচ্ছে কি নিচ্ছে না, সেইগুলোর জন্য লড়াই করতে হবে। আর সেই লড়াইটা কিন্তু এখানে বসে নয়, সেই লড়াইটা দিল্লি গিয়ে। আর তোমরা সায়নীকে ভোট কেন দেবে? যাতে সায়নী দিল্লিতে গিয়ে তোমাদের লড়াইয়ের অধিকারটার জন্য লড়াইটা করতে পারে এবং সেখানে যেন কোনো রকমের ভয় না পায়, সেখানে যেন মাথাটা উঁচু থাকে। তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো। আমি তোমাদের এইটুকু কথা দিতে পারি যে তোমাদের ঘরের মেয়ে হয়ে ওঠাটা আমার কাজ। 5 বছর আগে আমি হয়তো বলছি যাদবপুর নিজের মেয়েকে চায়, 5 বছর পরে তোমরা বলবে যাদবপুর নিজের মেয়েকে চায়। আমি তোমাদেরকে কথা দিয়ে যাচ্ছি, তোমাদের এই বিশাল পরিবার, এই বড় পরিবার, মায়ের, বোনেদের, বৌদিদের এই বিশাল পরিবারে সায়নীকে একটা ছোট্ট জায়গা দাও। জায়গাটা ক্রমশ বাড়িয়ে নেওয়ার দায়িত্ব আমার থাকবে। ভালো থাকবে, মমতাদিকে আশীর্বাদ করো সবাই, মমতাদির পাশে থেকো। আমরা সবার জন্য কাজ করতে চাই, একটু সময় লাগছে, কিন্তু ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব মা। জয় বাংলা। ভালো থাকবে, ভালো থাকবে।
এদিনের এই প্রচারে সায়নীর সাথে পা মিলিয়েছিলেন সোনারপুর উত্তরের বিধায়িকা ফেরদৌসী বেগম, সিআইসি নজরুল আলী মণ্ডল, প্রধান মিতা নস্কর, উপপ্রধান কার্তিক শর্মা, সমিতির দুই সদস্য প্রশান্ত নস্কর, বরুণ সর্দার সহ গ্রাম পঞ্চায়েতের সকল সদস্যরা। প্রথম থেকে শেষ পর্যন্ত তারা পায়ে হেঁটে নিজের প্রার্থীর জন্য ভোট চেয়ে প্রচার শেষ করলেন।
হরে কৃষ্ণ হরে হরে মমতাদি ঘরে ঘরে। তোমাদের আশীর্বাদ ভালোবাসা থাকে, দিদি আছে এবং দিদি থাকবে। আর আমি যদি ঘরে ঘরে হয়ে উঠতে পারি, তাহলে তোমাদের জন্য একটু কাজ করবো। করতে পারি একটু আশীর্বাদ করো।
চিফ এক্সিকিউটিভ এডিটর শঙ্কর সিনহার রিপোর্ট, নিউজ অল ইন্ডিয়া।